এই কালেকশনগুলো দেখো কতটা ইউনিক। তো আজকে বলে দিই কোথায় চলে এসেছি, চলে এসেছি অলংকারিতে। তো দাদা আজকে পার্লের সীতাহারের কালেকশন দেখবো।
হ্যাঁ একদম পালে সবার আগে যেটা দেখাবো, আমাদের এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে এই টাই চেন প্যাটার্নের পালের সীতাহারগুলো, খুব সুন্দর।
ওয়াও,
দেখো এটা একটা কুলো প্যাটার্নের মধ্যে রয়েছে, এরকম দুখানা ডিজাইন আপাতত রেডি করা হয়েছে, এরকম আরও কালেকশান রয়েছে, সব তো শোকেস করছি না। এটা দেখো এখানে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে। এছাড়া তো সোনার ডিজাইনের প্রচুর সীতাহারের কালেকশান পেয়ে যাবে আমাদের থেকে, সীতাহার পেয়ে যাবে, লহরি পেয়ে যাবে, যারা একটু স্লিকের মধ্যে চাইছো সেরকমও কালেকশান রয়েছে।
হুম হুম হুম,
প্রচুর সুন্দর সুন্দর পালের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
বাহ,
এগুলো তোমার সেমি কালচার পার্ল ইউজ হয়, যেগুলো সোনার দোকানে ইউজ হয় সেরকমই পার্ল আমরা ইউজ করি, কোনো রকম পার্লের ছোকলা উঠে যাবে সেরকম নয়। প্রত্যেকটা হিট ডিজাইন মানে খুব সুন্দরই রয়েছে।
ডিজাইনগুলো ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি।
পিকক ডিজাইন একটু অন্য রকমের যদি চাও এই কালেকশানটাও দেখতে পারো, এখন নকশাটা খুব সুন্দর দেখতে রয়েছে। তো এরকম প্রচুর কালেকশান কিন্তু অলংকারিতে রয়েছে। যারা যারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে আমাদের নিজস্ব বিজনেস স্টার্ট করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আর যারা রিটেলে নিতে চাইছো অবশ্যই শনি রোববার ফোন কল করে চলে এসো দুপুর 3টে থেকে রাত 9টা অবধি।
তো অলংকারিতে আজকে কি কালেকশন দেখবো বলুন?
আজকে তোমাদেরকে শাখা পলা দেখিয়েছি, আজকে তোমাদেরকে দেখাবো নোয়ার কালেকশান।
নোয়ার কালেকশন।
সবার আগে যে নোয়াগুলো দেখাবো সেগুলো হচ্ছে তোমাদের মানে পাতের নোয়া, এগুলো খুব ডিমান্ড, তোমরা সবাই রেগুলার ইউজের জন্য চাও, তো এরকম নোয়া কিন্তু পরতে পারো। আজকের বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ মিনেকারির ওপর নোয়া। দেখে নাও প্রত্যেকটা খুব সুন্দর, দেখো কালারগুলো দেখো খুব সুন্দর।
বাহ, কি দারুণ এই ডিজাইনটা দেখো।
যারা গোল্ডেনের মধ্যে চাইছো একটু রয়্যাল লুক দেখে নাও, এরকম টাইপের ডিজাইনও পেয়ে যাবে, দেখে নাও খুবই সুন্দর নোয়াগুলো, ঠিক আছে।
বাহ,
একটু স্লিক ডিজাইনের মধ্যে যদি চাও এরকম একটা কালেকশান পাচ্ছ। আবার অনেকে পিকক মোটিভের মধ্যে নোয়া চাও সেই সব কালেকশান পেয়ে যাবে।
হুম হুম হুম,
অনেকে ডিমান্ড করো যে একটু দেড় প্যাচের মধ্যে নোয়া দেখাও, সেরকমও কিন্তু নোয়ার কালেকশান তোমরা পেয়ে যাবে।
বাহ।
এরকম প্রচুর কালেকশান আছে, দেখতেই পাচ্ছ। একটা ভিডিওতে সব কালেকশান দেখানো যায় না। যারা যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে আমাদের সঙ্গে বিজনেস স্টার্ট করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর রিটেলে নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে তোমরা উইকেন্ডে চলে এসো দুপুর 3টে থেকে রাত 9টা অবধি।